আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আর একটা নতুন ভিডিওতে সরাসরি ফ্যাক্টরি থেকে কিছু ফার্নিচার রিভিউ নিয়ে আসলাম। দুপুরে খাওয়া দাওয়া করার পর শরীর টায়ার্ড লাগতেছে, তারপর আপনাদের কাছে কিছু ফার্নিচার রিভিউ নিয়ে আসলাম। ডেলিভারি যাওয়ার আগে ক্যাবিনেট এবং ড্রেসিং টেবিল একটা ওয়ার্ড্রোবের রিভিউ নিয়ে আসলাম। আপনারা চাইলে এই ম্যাটেরিয়াল দিয়ে বেডরুম সেটও বানিয়ে নিতে পারেন সেম ডিজাইনে, কারণ চাইলে আপনি এক পিস ক্রয় করতে পারবেন যে যেরকম চাচ্ছেন। এইটা দিয়ে আপনি ভিনিয়ার, যেটা হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল, যেটা ব্র্যান্ড ইউজ করে, সেটা দিয়েও নিতে পারবেন। সো ফার্নিচার নেওয়ার আগে জানতে হবে এবং বুঝতে হবে আপনি কী নিচ্ছেন, আসলে যার কাছ থেকে নিচ্ছেন সে আপনাকে কী দিচ্ছে, এগুলো সব কিছু জানবেন, বুঝবেন, এবার ফার্নিচার ক্রয় করবেন। তখন আপনি প্রতারিত হওয়ার চান্স বিন্দুমাত্র থাকবে না। এখন আপনারা কি করেন, ভিডিও দেখছেন, আবেগে উৎফুল্ল হয়ে অ্যাডভান্স করে দেন, প্রতারিত হয়ে যান। ভিডিও দেখছেন, যাচাই বাছাই করবেন, যে ভিডিও মানে যে ব্যক্তির ভিডিও দেখেছেন সে আছে কিনা, তার প্রতিষ্ঠান আছে কিনা, এগুলো যাচাই বাছাই করতে হবে। এবং আপনার কি দিচ্ছে, কী কারণে প্রাইসটা কমছে, কী কারণে প্রাইসটা বাড়ছে, লেকার পলিশটা কি, এমডিএফটা কি, ভিনিয়ারটা কি, গর্জনটা কি, উটেক্সটা কি, এভরিথিং সব কিছু জানবেন, এরপর ফার্নিচার ক্রয় করবেন। তখন আপনি প্রতারিত হওয়ার চান্স বিন্দু মাত্র থাকবে না। তারপর যদি এরপর যদি বলে একটা দেয় আর একটা, সে পরকালে হিসাব দেবে, বুঝতে পারছেন? আর না জানিয়ে শুনে একজন বলছে এমডিএফ এর আলমারি, এমডিএফ ঠিকই তো আলমারি, বাট ভিতরে কি দিচ্ছে সেটা তো আর বলে নাই। আমি ভিতরে বাইরে সব এভরিথিং বলে দিই প্রত্যেকটা ভিডিওতে। আপনারা চাইলে বিগত ভিডিওগুলো দেখতে পারেন, আমার অসংখ্য ভিডিও রয়েছে ইউটিউবে। বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিলেই হবে। এবং যারা আমার শোরুমে চলে আসতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানা বলে দিচ্ছি। তারা চলে আসবেন ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে, সরাসরি আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব পাশে ভেরিবাদ রোড, আবদুল্লাপুর স্থানের পূর্ব পাশে ভেরিবাদ রোড, বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক, ওইখানে এসে অটোতে বলবেন ট্রান্সমিটার মোড় যাবো, মাত্র 10 টাকা ভাড়া, রিক্সায় 30 টাকা ভাড়া। কিন্তু অটোতে আসলে বেটার, রিক্সা দরকার নাই। তারপর যার যার ইচ্ছা অনুযায়ী সে আসবে, সমস্যা নাই। এবং আরও সহজ পদ্ধতি হচ্ছে গুগল ম্যাপ সার্চ দিবেন, বাংলায় লিখে বিনিময় ফার্নিচার লিখবেন, সার্চ দিবেন, আমার লোকেশন চলে আসবে, ট্র্যাক করে চলে আসবেন সরাসরি আমার ফ্যাক্টরিতে। আশা করি সকলে বুঝতে পারছেন, আর কথা বাড়াবো না, সবাই জানবেন শুনবেন, এরপর ফার্নিচার অর্ডার দিবেন। সো প্রথমে একটা চার পাল্লার আপনার ক্যাবিনেটের রিভিউ দেখাচ্ছি, মিনার ডিজাইনের মতো। এটা কিন্তু অ্যাকচুয়ালি মিনার ডিজাইন বা দরজার পাল্লার ডিজাইনের মতো। জমিনটা দেখেন কত স্মুথ, এই ফিনিশিংটা ম্যাট ফিনিশিং, ব্ল্যাকের ভিতরে। এই যে ডিজাইনটা এমডিএফ এর তৈরি। এটা হচ্ছে চার পাল্লা, 6 ফিট বাই কার্নিশ সহ 6.5 ফিট। এটা কিন্তু রাউন্ড শেপ, এটা কিন্তু 6.5 ফিট প্লাস আছে কার্নিশে। সো আপনার হচ্ছে ভিতরে সেম টু সেম ফিনিশিং। এগুলো দেখছেন, এই যে দেখছেন ডাস্ট, সব ডাস্ট, এই যে ডাস্ট কারখানার। সো আমরা ডেলিভারি দেওয়ার আগে মুছে দেবো, আশা করি সকলে বুঝতে পারছেন। এগুলো ডাস্ট। এখন চার পাল্লার এটা রয়েছে বরাবর ন্যায়, এই যে বড় বড় ডয়ের, ওয়ারড্রোবের মতো বড় বড় ডয়ের দেখতে পাচ্ছেন, দুইটা ডয়ের, এবং এই পাশে একটা সেল, বিশাল সেলফ। আপনি চাইলে এখানে হাঁড়ি পাতিল কলস অনায়াসে রাখতে পারবেন।
তো নিচের বেসমেন্ট মেহগনি কাঠ, ভিতর হচ্ছে প্রসেসিং উড, ব্যাক সাইডে প্রসেসিং উড। এটার প্রাইস বরাবর নেয় মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা নিতে পারেন শুধুমাত্র বিনিময় ফার্নিচার থেকে। সেই জন্য কি করতে হবে, স্ক্রিনশট দিতে হবে, ভিডিও দেয় স্ক্রিনের নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে কন্ট্যাক্ট করতে হবে। আপনার পছন্দ অনুযায়ী ফার্নিচার আপনি বানিয়ে নিতে পারেন। এইটা চাচ্ছেন, এটা তো অর্ডারই, চাইলে সেম টু সেম বানিয়ে দেওয়া হবে। আপনি কালার কাস্টমাইজ করতে পারেন, ডিজাইনও কাস্টমাইজ করতে পারেন, প্রাইস একই থাকবে। সো এরপর হচ্ছে আপনার তিন পাল্লারটা দেখাই। তিন পাল্লারটা দেখেন, স্টার বিডির ডিজাইন, এটা অসংখ্য আমি বিক্রি করেছি, এটা হিউজ পরিমাণ চলে। সো এটার প্রাইস হচ্ছে, এটা চাইলে আপনি বেডরুম সেটও নিতে পারেন। সো এটার প্রাইস বরাবরের মতো একই ম্যাটেরিয়ালস, একই জিনিস, বরাবরের মতো সাইজটা একটু ছোট, সাইজটা হচ্ছে 5 ফিট, কানির সহ 6.5 ফিট। সেটার প্রাইস হচ্ছে বরাবরের মতো মাত্র 13,000 টাকা। ভিতরে পিছনে উটেক্স দেওয়া, বা যেটা প্রসেসিং উড বলা হয়। তো এইটা আছে এমডিএফ এর, এটা অল ওভার এমডিএফ দিয়ে তৈরি, ডোকু পেইন্টের, ডোকু পেইন্ট যেটা আপনার ওয়াটারপ্রুফ, ডোকু পেইন্ট, এগুলো ওয়াটারপ্রুফ। এইটা ওর থেকে আরও ভালো, লেকার পলিশের প্রাইস বেশি। সেই ডোকু পেইন্টেডটা যারা নিতে চাচ্ছেন, ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা উচ্চতা আছে 6 ফিট প্লাস, এদিক থেকে এই পর্যন্ত টপটা আপনার 18 ইঞ্চি, মানে 1.5 ফুট। এবং এই যে পাল্লার ভিতরে দেখেন, সেলফের ভিতরে দেখলেই বুঝতে পারবেন যে কতখানি ডেপথ। এখানে চাইলে অনেক কিছু রাখতে পারবেন, আপনি চাইলে কাপড় চোপড় রাখতে পারবেন, বাট এটা তো কাপড় চোপড় রাখার জায়গা না, আর আপনি প্রয়োজন রাখতে পারবেন। দেখেন এই যে একটা লকার ডয়ারে দেখেন কতখানি জায়গা। সো এটা ডকুপেইন্ট গোল্ডেন, এটা চাইলে আপনি হোয়াইট, গ্রে, শ্যাম্পেইন এগুলো করে নিতে পারবেন। প্রাইস থাকবে বরাবর মতো মাত্র 15,000 টাকা। এটা যদি এই কালারটা করে নিতে চান মাত্র 13,500 টাকা। আশা করি সকলে বুঝতে পারছেন। এবার এই একটা 3D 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 3D, এই 3D নকশা, চার পাল্লার। এই যে পাল্লায় দেখছেন 3D 3D same materials, ডিজাইনটা 3D 3D বরাবর মতো খরচ বেশি, তারপর আমি খরচ বেশি নিচ্ছি। আর চার পাল্লারটা বরাবর মতো 16,000 টাকা নিতে পারবেন। আর ওই পাশে একটা সুকেস দেখাইছিলাম, স্টার বিডের ডিজাইন, এটা চায়না বিড বলা হয়, কাঠ কালার। সো এইটা দিয়ে চাইলে আপনি বেডরুম সেট নিতে পারবেন। একটা ওয়ার্ড্রোব রয়েছে, ভিতরে পিছনে প্রসেসিং উড ব্যবহার করেছি, আকিজ কোম্পানি এ গ্রেড। এটার প্রাইস, এই পাল্লাটা দেখেন লাগানো হয় নাই, এই যে একটা লকার ডয়ার রয়েছে, এখানে একটা লক থাকবে এবং এইখানে একটা হ্যাঙ্গিং থাকবে। সো এইটার প্রাইস হবে বরাবর মতো 9,500 টাকা। এটা লাভ মডেল, আপুদের ক্রাশ, লাভ মডেলটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়। কারণ এটার ভিতরে ওই পাশে যে তিন পাল্লার ম্যাটেরিয়াল যেটা ব্যবহার করেছি 13,000 টাকা, এটা same materials, same model, but ডিজাইনটা অন্য। কাঠ কালার, এটি চাইলে এনি কালার করে নিতে পারবেন আপনি। এনি কালার বলতে হোয়াইট না, গোল্ডেন না, এগুলো হচ্ছে ডোকু পেইন্ট, এগুলো খরচ বেশি, এগুলো বাদে যেমন chocolate colour, deep colour, কাঠ কালার, তারপর কফি কালার, এভরিথিং আরও কালার আছে। সো অনলাইন কালার, টিক কালার, কালারের অভাব নাই, আপনি যেরকম বলবেন সেরকম দেওয়া যাবে। ডোকু পেইন্ট বাদে আপনার প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা। আশা করি সকলে বুঝতে পারছেন। সো আজকের ভিডিও এতটুকু সমাপ্ত রাখবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিওতে দেখা হবে আরও কিছু নতুন ফার্নিচার রিভিউ নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।